নালিতাবাড়ির ছেলে আমি ভেরি হ্যান্ডসাম, হালালভাবে টাকা কামাই করি ইনকাম। যে ভাইয়া ধরেন যে কিনা খামু তরকারি, এটা খুব দরকারি, থেরেট দিয়া স্টক দিয়া বানাই লাইছে সরকারি, কারে কি কমু ভাই, গরিব হইয়া নিরুপায়, মাথার ঘাম পায়ে ফেললা কোন রকম দিন কাটাই।
দর্শক, স্বাগতম নালিতাবাড়ী সংস্কৃতি অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নালিতাবাড়িতে জনপ্রিয় র্যাপ সিঙ্গার জনাব জিসান রিমন। আজকের অনুষ্ঠানে আমরা শুনবো তিনি কিভাবে গানের জগতে আসলেন এবং তার গানের পিছনের গল্প। তো শুরু করা যাক। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগতেছে এবং কি সব মিলে ভালো।
এইটা নালিতাবাড়ী থানা, নেশা করা মানা। গানটি শুনেননি নালিতাবাড়ী এমন কেউ নেই।
এটা নালিতাবাড়ি থানা, নেশা করা মানা, এই শহরের অলি গলি ছোট থেকেই চেনা।
তো এই এই গানের যে সিঙ্গার তাকে হয়তো আপনারা প্রকাশ্যে দেখেননি, কিন্তু তিনি হচ্ছেন এই জিসান রিমন। আর আজকের অনুষ্ঠানে জিসান রিমন এসেছেন শুধু ঢাকা থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে। আর আমরা শুনবো এই গানের ইতিহাস এবং এর পরবর্তীতে তার পরিকল্পনা কেমন, এই সম্পর্কে শুনবো। আসলে আপনি গানে কিভাবে ঢুকলেন?
তো ভাইয়া ফার্স্টে আমার কথাটা মাথায় আসলো যে চৌষট্টি জেলার ভিতরে তেষট্টি জেলার গান আছে, তো র্যাপ গান আছে, তো এক জেলা সেটা হলো sherpur জেলা। আমাদের আমার কথা হলো যে আমাদের এলাকায় এত সুন্দর প্রাকৃতিক ভিউ আছে, কত সুন্দর রাবার ড্যাম, স্থলবন্দর, অনেক কিছু আছে, থাকার পরেও আমাদের শহর নিয়ে কেন গান হয় না, ভালো ভালো শিল্পীও আছে, ওরা কেন করলো না? তো এই বিষয়টা আমার মাথায় আসার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি চাই আমার এলাকাটার মানুষ চিনুক, মানুষকে দাওয়াত দিব, আমার এলাকায় ঘুরে যাক, কি আছে না আছে সবকিছু দেখুক। তো তারপর আমি একদিন চিন্তা ভাবনা করলাম যে যেভাবেই হোক আমি আমার এলাকা নিয়ে একটা গান করব, বা আমার এলাকাটার আমি যেভাবেই হোক মানুষ উপস্থাপন করব। তো এই দুই হাজার উনিশে আমার ওই ফার্স্ট চিন্তা ভাবনা আর কি ভাইয়া।
আচ্ছা, দুই হাজার উনিশে এই কথা দিয়ে আপনি একটি গান তৈরি করেছিলেন, সেটি হচ্ছে নালিতাবাড়ি ওয়ান নামে যে গানটি, এইটা নালিতাবাড়ি থানা নেশা করা মানা।
জি।
এর পরবর্তীতে আপনার আসলে এই গানটি কিভাবে প্রকাশ করলেন?
তো এই গানটা আমি করার পরে মানে আমি এখনো তখন মানে আমি আপডেট দেই নাই, কারণ কিসের জন্য যে আমার মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল যে গানটা মানুষ কিভাবে নেয়, কিভাবে না করে না করে বাজে কমেন্ট করে কিনা। তো ফার্স্টে আমি আমার একটা পেজে মানে নালিতাবাড়ি টু আঁকা বাঁকা পথ ছুটে চলে গাড়ি, তো এই গানটা আমি দেওয়ার পরে তো একটা পেজ যে নালিতাবাড়ির সেলিব্রিটি, তো ওই দেখার পরে আমার বলতাছে যে যেহেতু গানটা এমন এমন হয়েছে তো ভালো, তো চল আমরা একসাথে কাজ করি। তো আমি গানটা কমপ্লিট করার পরে এই সামনে এই ছোট ঈদ গেল, তো ঈদের মাঝখানে তো আমি গানটা আপ দিছি। আপ দেওয়ার পরে তো আল্লাহর রহমতে গানটা একদিনের ভিতরে একশো দশ কে প্লাস ভিউ হয়েছে।
যারা হিউজ ভিউজ নালিতাবাড়ির জন্য।
জি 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 নালিতাবাড়ি ওয়ানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইভাবে গানটি প্রকাশিত হলো।
হুম।
এর পরবর্তীতে আপনি নালিতাবাড়ি টু আনলেন, এটা আসলে মানে কতক্ষণ সময়ের মধ্যে কাজটা করছেন এবং কিভাবে করলেন?
আমার ফার্স্টে যেটা নালিতাবাড়ি ওয়ান ছিল ওই গানটা একটু কষ্ট হয়েছে, কারণ আমি কোনো সময় আমি গান করি নাই, জীবনের প্রথম, তো ওইভাবে হয় নাই। তো ফার্স্টটা দেওয়ার পরে যখন আমি দেখলাম মানুষ খুব দেখছে, গানটা vairal হয়েছে, অনেক জনপ্রিয়তা হয়েছে, হওয়ার পরে নালিতাবাড়ি টুটা আমি এক সপ্তাহের ভিতরে কমপ্লিট করিয়া তারপর আমি ওই কুরবানি ঈদে এই গানটা ইয়া করছি, আপ দিছি।
নালিতাবাড়ি ওয়ানে বহুত কিছু বাকি, রাই বাজার টুতে এবার দিমু না তো ফাঁকি। আমরা sherpur জেলায় থাকি, এই মাথার গাম পাইয়ে ফেলা হালাল ভাবে খাটি, এটা নালিতাবাড়ির মাটি, আমরা থাকি পরিপাটি।
দিছি। তো ওই গানটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রায় তিনশো কে প্লাস ভিউ আছে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের ভিতরে গান আপনি রেডি করে ফেলছেন একদম।
জি, এখন মানে ফার্স্টে ভাই আমার এখন আর কোনো ই হয় নাই, কারণ যে জিনিসটা ছিল আমার ওটার ভিতরে এখন নাই, কারণ এখন আমি যে কোনো বিষয়ে গান বলতে পারি। তো মানে বলে হলো। জি জি জি।
আচ্ছা আচ্ছা, সামনে তাহলে কি ধরনের গান আসছে?
সামনে আসতেছে নালিতাবাড়ি থ্রি, ওইটার ভিতরে আপনার ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে যা কিছু আছে আমাদের আশেপাশে হালুয়াঘাট, নকলা, sherpur, ঝিনাইগাতি, মানে টোটালি এভরিথিং যা লাগে মানে সব কিছু এই গানটা আমি কমপ্লিট করবো ইনশাল্লাহ। আশাবাদী যে ওই গানটা আরো ভালো হবে, আরো মানুষ দেখবে।
ওইটার কি কোনো ডেমো এখন পর্যন্ত ক্লিয়ার করছেন
না, ওটার ডেমো এখনো ক্লিয়ার করি নাই, কিন্তু আমার গানটা লেখা হয়ে গেছে কমপ্লিট।
মোটামুটি?
জি জি।
আচ্ছা আচ্ছা, একটু যদি একটু হালকা করে আমাদেরকে কিছু একটা।
মানে ওই গানটা ওটা রোমান্টিক হবে, যেমন এমন এই যে নালিতাবাড়ির ছেলে আমি ভেরি হ্যান্ডসাম, হালাল ভাবে টাকা কামাই করি ইনকাম, মানে এমন সিস্টেমে গানটা হবে।
আচ্ছা আচ্ছা, এমন সিস্টেমে গানটা হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে আসলে কি ধরনের চিন্তা ভাবনা আছে?
হুম হুম।
এবং ঢাকাতে শুনলাম আপনার একটু ভালো পজিশন তৈরি হচ্ছে, সেদিকে সেদিকে যদি কিছু বলেন যদি।
জি জি, ঢাকাতে আপনার ওই আলভি ভাইয়া যিনি, উনি গান করে, উনিও একটা ভালো পেজ আছে, তো ওনার সাথে আমার কথা হয়েছে। হওয়ার পরে তো সিন্ডিকেট বিষয়ে একটা গান, উনি বলতেছে যে বাজারে যেমন ওষুধের সিন্ডিকেট চলে, কাঁচা বাজারের সিন্ডিকেট চলে, পরিবহনের সিন্ডিকেট চলে, মানে এভরিথিং সব জায়গাতেই সিন্ডিকেট চলতেছে। তো এই বিষয় নিয়ে আমি একটা গান কমপ্লিট করে ফেলাইছি, তো আরেকটু বাকি আছে।
ওটা আপনি আপনি লিখে ফেলছেন অলরেডি?
জি জি, আরেকটু শুধু বাকি কাজ আছে।
আচ্ছা, যেমন একটু আমরা।
যেমন এই যে ভাইয়া ধরেন যে কিনা খামু তরকারি, এটা খুব দরকারি, থেরেট দিয়া স্টক দিয়া বানাই লাইছে সরকারি, কারে কি কমু ভাই গরিব হইয়া নিরুপায়, মাথার ঘাম পায়ে ফেললা কোন রকম দিন কাটাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার গান হচ্ছে এটা আসলে।
জি ভাই, ওটা সিঙ্গেল।
তো এই গানগুলো দেখতে হলে আপনাদেরকে আপনার সঙ্গে আমাদেরকে থাকতে হবে অবশ্যই। তো আমরা যখন আপনার গানগুলো শুনবো তখন আমরা মানে আমরা গর্ব করে শুনতে পারি, কারণ হচ্ছে আপনি তো আমাদের নালিতাবাড়ির সন্তান। নালিতাবাড়ি থেকে আপনি এই ধরনের আস্তে আস্তে কিন্তু উপর দিকে যাচ্ছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। নালিতাবাড়ি থেকে একজন সিঙ্গার, reb সিঙ্গার তৈরি হচ্ছে। আর আপনার নালিতাবাড়িকে নিয়ে আপনি বিভিন্ন ধরনের যে গানগুলা করেছেন, আসলে এই গানগুলো প্রশংসার যোগ্য, কারণ আমরা ইতিপূর্বে নালিতাবাড়ি নিয়ে এ ধরনের গান আমরা দেখিনি, যদিও ছিল টুকটাক কিছু গান ছিল, কিন্তু reb গান কিন্তু এইভাবে কেউ প্রকাশ করতে পারেনি। তো এই reb গান প্রকাশ করে কিন্তু নালিতাবাড়িতে হইচই ফেলেছেন আপনি। এবং নালিতাবাড়িতে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে দেখা হলে মানুষ আপনাকে কি ধরনের কি কিছু বলে কিনা?
জি বলতে ভাইয়া হ্যাঁ অবশ্যই বলে, আমার ঢাকাতে ছিলাম আমি এটা কল্পনা করি নাই, ঢাকাতেও আমার অনেক ভক্ত আছে, মানে সাইনবোর্ড থেকে আসছে, আমি জায়গায় থাকি যে ভাই আপনার গানগুলা দেখছি খুব ভালো। আবার sherpur অনেকজন আছে, আশেপাশে যারা আছে দেখলে বলে যে ভাই আপনার গানগুলা ভালো, আশা করি সামনে আরো ভালো কিছু করবেন। মানে ওদের যে কথাগুলো ভাই, মানে এতেই থেকে আমি আরো একটু ভরসা পাই যে আমি চাই যে আমার এলাকার এত সুন্দর একটা এলাকা, সবকিছুই আছে, আমার মানুষ জানুক চিনুক আমার এলাকায় কি আছে না আছে, ঘুরতে আসুক। মানে আমি এটাই চাই যে আমার এলাকাটার মানুষ চিনুক, বাকি তেষট্টি জেলাগুলো যে আছে, মানে আমার চিন্তাধারা এইটাই ভাইয়া।
আপনার এই গানের যাত্রায় কোনো ধরনের কোনো সমস্যায় আপনি পড়েছিলেন কিনা?
হ্যাঁ, গানের যাত্রায় সমস্যায় পড়েছিলাম যখন ভাই আমি গানগুলো আমি লিখি, এলাকার অনেকজনে অনেক মানুষ দেখছিল, দেখার পরে বলছিল যে মানে অনেক বাজে ধরনের কমেন্ট করছিল যে শিল্পী হয়ে গেছে হ্যান ত্যান কি করবো না করবো। মানে আমি কারো কথা ভাই আমি মাথায় নেই নাই। আমার কথা হলো যে আমি যেহেতু উদ্যোগটা নিচ্ছি, আমি নালিতাবাড়ির মানুষকে চিনামু, তো আমি উদ্যোগ নিচ্ছি যেহেতু আমি সেটা সাকসেস হয়েছি এবং কি আমার এই গান বর্তমানে খুব vairal, অনেক মানুষও দেখছে। তো আমি চাই যে আরো ভালো কিছু সামনে করতে, শুধু সবার দোয়া এবং কি ভালোবাসা চাই।
আচ্ছা আচ্ছা, আপনি গান লিখলেন, আপনি গানগুলো কিভাবে কম্পোজিশন করলেন? কি আপনার মানে আপনি কোনো স্টুডিওতে বা কিভাবে করলেন বিষয়গুলো?
জি জি, গানগুলো আমি যেহেতু কমপ্লিট করি স্টুডিওতে, কিন্তু আমি যে গানগুলো লিখি এগুলো আমি নিজের ব্রেন খাটাই, নিজের আবেগ থেকে গানগুলো লিখি আর কি।
আচ্ছা, আর এমনিতে কম্পোজিশনগুলো কিভাবে হয়, মানে আপনি স্টুডিওতে করেন?
জি জি, স্টুডিওতে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই স্টুডিও ঢাকা মুস এই আপনার হাবিব ওয়াহিদ স্যার আছে, উনি একজন ভালো শিল্পী, ওনার স্টুডিওতেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার গানের পিছনে আরো কিছু মানুষের শ্রম রয়েছে। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যেহেতু আমার এলাকা নিয়ে আমি একটা উদ্যোগ নিয়েছি যে আমি নালিতাবাড়ির গানগুলো আপ দিতেছি, তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও যেভাবে মানুষের কাছে পৌঁছানো যায় সেভাবে চেষ্টা করবেন। কারণ কি, আমরা হলাম এলাকার মানুষ, আমরা যদি একসাথে থাকি বাকি যে বাকি জেলাগুলো আছে সবাই কিন্তু আমাদের এলাকায় ঘুরতে আসবে। তো আমার এই গান শোনার পরে ঢাকা থেকে কিন্তু ভাই অনেক লোক আসছে যে কি আছে জেলাটার ভিতরে দেখে ঘুরে দেখে আসি। তো আমি চাই যে নালিতাবাড়ি থ্রি যে গানটা আসতেছে, তো ভাইয়া এটা আরো ভালো হবে, আরো রোমান্টিক হবে, যেহেতু ময়মনসিংহ বিভাগ নিয়ে আছে। তো এরপর থেকে আমি নালিতাবাড়ি নিয়ে আর গান করবো না। তো তিনটা কমপ্লিট করার পরে এর বিষয়ে মানে আমি সিন্ডিকেট বা দেশের হালচাল যা চলতেছে এসব বিষয়ে আমি আর কি গান করব।
আচ্ছা আচ্ছা, নালিতাবাড়ি নিয়ে কাজ করছেন, নালিতাবাড়ি কাজ করার পরে এখন আপনি দেশের বিভিন্ন স্থান নিয়ে কাজ করতে চান। তো সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। এর পরবর্তীতে আমরা ওনাকে নিয়ে ওনার গান সহ আমরা আরো বিস্তারিত অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের পর্যন্ত থাকুক, ধন্যবাদ সকলকে, সবাইকে ধন্যবাদ দিয়ে
জি, ডেলি নালিতাবাড়ি ভাই আপনাকেও ধন্যবাদ। এই পেজে সবাই সাপোর্ট করবেন, তো ভাইয়ের পেজেও গান আসবে নতুন, তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি এই জেলাটা নিয়ে, sherpur জেলা নিয়ে। ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।